Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব জেনারেল সায়েন্স set 5। এর আগে টোটাল চারটে সেট ডিসকাস করে নিচ্ছি, প্রত্যেকটা সেটে আমরা 50টা করে কোশ্চেন জেনারেল সায়েন্সে ডিসকাস করি। যারা দেখোনি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং এটারও PDF আগের সেটগুলোর পিডিএফের সমান আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিচ্ছি এবং আমাদের ওয়েবসাইটেও 2-3 দিনের মধ্যে পোস্ট করে দেবো, তো যেখান থেকে খুশি তোমাদের সেখান থেকে ডাউনলোড করে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, সিএসএফ কোথা থেকে উৎপন্ন হয়? তো এটি উৎপন্ন হয় কোরোয়েড প্লেগমাস থেকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, কোরোয়েড প্লেগমাস। নেক্সট, গাইরে বা গাইরি যা বলবে কোথায় দেখা যায়? এটি দেখা যায় গুরু মস্তিষ্কে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন, স্ত্রীলোকের জিটিএম এর প্রভাবে প্রথম রাজস্রবকে বলে কি? তো এটি কি অ্যান্সার হচ্ছে? এটিকে বলা হচ্ছে অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, মেনার্কি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, স্তন্যপায়ী প্রাণীর নিঃসারকাল হলো কত? তো স্তন্যপায়ী প্রাণীর নিঃসারকাল হচ্ছে 0.005। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকার নাম হলো কোনটি? তো রক্তের সর্বাপেক্ষা ক্ষুদ্রতম রক্তকণিকা হচ্ছে অনুচক্রিকা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের মেরুদণ্ডে সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কয়টি? তো মানুষের মেরুদণ্ডে সার্ভাইকাল কশেরুকার সংখ্যা হচ্ছে 7টি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, দেহের তাপমাত্রা যদি প্রতি এক ডিগ্রি বৃদ্ধির জন্য বিএমআর কত শতাংশ বৃদ্ধি পায়? তো এটি বৃদ্ধি পায় 10 থেকে 12%। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে বিএমআর এর ফুল ফর্ম কি। এই ফুল ফর্ম থেকেও একটা প্রশ্ন তোমরা যদি রিসেন্টলি যেসব এক্সাম আসো সেখানে জেনারেল সায়েন্স থেকে যে প্রশ্নগুলো আসবে তার মধ্যে থেকে এই প্রশ্নটাও আসতে পারে যে বিএমআর এর ফুল ফর্ম কী। পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন প্রায় কত হয়? তো এটি হয় প্রায় 300 গ্রাম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, পূর্ণবয়স্ক স্ত্রীর ক্ষেত্রে হিমাটোক্রিট মানের গড় প্রায় কত হয়? তো এটার অ্যান্সার কত হচ্ছে 36 থেকে 74% পূর্ণবয়স্ক স্ত্রীর ক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, ক্ষুদ্রান্তে কোলাজিনেজ উৎসেচক কোলাজেনকে কিসে পরিণত করে? তো এটি পরিণত করে পেপটনে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মস্তিষ্কে গ্লুকোজ নিম্নলিখিত কোন দ্রব্য উৎপাদন করে? এটির অ্যান্সার হচ্ছে ডেক্সট্রোজ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, কোন ভিটামিন জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে? তো এটি সাহায্য করে ভিটামিন ই। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এক্সিপিন গ্রন্থির উদাহরণ হলো কোনটি? তো এই অপশনগুলোর মধ্যে এক্সিপিন গ্রন্থির উদাহরণ হচ্ছে লালা গ্রন্থি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
নেক্সট প্রশ্ন দেখো কী বলেছে, তরুণাস্থিতে বর্তমান প্রোটিন কোনটি? তো তরুণাস্থিতে বর্তমান প্রোটিন হচ্ছে কন্ড্রিন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ফুসফুসের আবৃত থাকে, সেই আবৃতটির নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ফুসফুস আবৃত থাকে প্লুরা দ্বারা। ফুসফুসের আবরণীকে কি বলা হয়? প্লুরা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 16 নম্বর প্রশ্নে কি আছে দেখো, রক্তে ভাসমান অতি ক্ষুদ্র গোলাকার চাকতিগুলি যারা কলায় অক্সিজেন বহন করে এবং কার্বন ডাইঅক্সাইড বহন করে নিয়ে যায় তাদের বলে কি? তো তাদের বলে হচ্ছে RBC, red blood corpuscle. এই ফুল ফর্মগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা কমেন্ট করে জানাবে ডাব্লিউবিসির ফুল ফর্ম কি। 17 নম্বর প্রশ্ন, ভারতে পোলট্রি সর্বাধিক পরিচিত রোগ হলো কোনটি? মানে পোলট্রি ফার্মে সর্বাধিক কোন রোগটি হয়? তো সেখানে হয় রানীক্ষেত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, আমাদের দেহে যে কলাটির আধিক্য সবচেয়ে বেশি সেটি হলো কোন কলা? সেটা হচ্ছে পেশি কলা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মাম্পস নামক রোগটি ঘটে কি দ্বারা? ব্যাকটেরিয়া দ্বারা, ছত্রাক দ্বারা, ভাইরাস দ্বারা, প্রোটোজোয়া দ্বারা। তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে ভাইরাস ঘটিত রোগ হচ্ছে মাম্পস। ঠিক আছে। পরিবেশের ক্ষতিকারক কোন ধাতু যৌগ মোটর গাড়ির নিঃসৃত ধোঁয়ায় থাকে? তো এটার অ্যান্সার আমরা অনেকবার পড়েছি এবং আমরা জানি এটা অ্যান্সার হচ্ছে কি সীসা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন দ্রবণে টিন্ডাল এফেক্ট দেখা যায়? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মনে রাখবে, এই টিন্ডাল এফেক্ট এটি দেখা যায় কলয়েডীয় দ্রবণে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি তড়িৎ ধনাত্মক এই ধাতু? এইগুলোর মধ্যে কোনটি তড়িৎ ধনাত্মক ধাতু? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে H2, hydrogen হচ্ছে একটি তড়িৎ ধনাত্মক। নেক্সট দেখো, কোনটি সবচেয়ে হালকা ধাতু? তো সবচেয়ে হালকা ধাতু হচ্ছে অপশনগুলোর মধ্যে লিথিয়াম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোনটি তড়িৎযোজী মৌল? তো এই অপশনগুলোর মধ্যে এটার অ্যান্সার হচ্ছে NaF, option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, কোন মৌলটির বাইরের কক্ষে দুটি ইলেকট্রন সুস্থির? মানে হচ্ছে কোন মৌলটির বাইরের কক্ষে দুটি ইলেকট্রন আছে বা বর্তমান, যা বলবে। তো এটার অ্যান্সার হচ্ছে HE। Next দেখো, কোন যৌগের ক্ষেত্রে সমবায়তা ধর্ম দেখা যায়? তো এই সমবায়তা ধর্ম দেখা যায় সমযোজী যৌগে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক বিক্রিয়া নয়? তো এই অপশনগুলোর মধ্যে হচ্ছে জলকে বাষ্পে পরিণত করা, এটা কোনো রকম রাসায়নিক বিক্রিয়া নয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্রথম তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই আবিষ্কারক থেকে একটা প্রশ্ন তোমরা যে কোনো এক্সাম দেবে সব এক্সামে কিন্তু আসে। তো এটির অ্যান্সার হচ্ছে হেনরি বেকারেল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, তেজস্ক্রিয়তা আবিষ্কারক।
কস্টিক সোডার আসল নাম কি? তো কস্টিক সোডার আসল নাম হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড। তোমরা এই কস্টিক সোডার রাসায়নিক সংকেত কি বা এই সোডিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সংকেত কি সেটা কমেন্ট করে জানাবে। বেকিং পাউডারের আসলে কি বা বেকিং পাউডারের আসল নাম কি? তো বেকিং পাউডার এটা আমরা সবাই জানি সোডিয়াম বাইকার্বনেট। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নিচের কোন রাসায়নিক পদার্থটি পিঁপড়ের হুলে পাওয়া যায়? এটারও অ্যান্সার আমরা সবাই জানি। তো এটির অ্যান্সার হচ্ছে ফর্মিক অ্যাসিড। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নিচের কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। তো কুইক সিলভার বলা হয় পারদকে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে 32 নম্বর প্রশ্নের অ্যান্সার কি হচ্ছে? পারদ। কোনটি সবচেয়ে হালকা গ্যাস? তো অপশনগুলোর মধ্যে সবচেয়ে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। শুধুমাত্র বিজারক রূপে কাজ করে কোনটি এই অপশনগুলোর মধ্যে? তো এটা আগের দিনই তোমাদের জেনারেল সায়েন্সের আরেকটা ক্লাস আমি এটা বলেছিলাম। তো অ্যান্সার কি হচ্ছে CH3। তোমরা এই CH3-র ফুল ফর্ম কি সেটা কমেন্ট করে জানাবে। কোন মৌলিক গ্যাস সর্বাপেক্ষা ভারী? তো এই অপশনগুলোর মধ্যে এটার অ্যান্সার হচ্ছে সেলেনিয়াম। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। NaCl গাঢ় H2SO4 এর সহযোগে উত্তপ্ত করলে কি উৎপন্ন হয়? তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে HCl উৎপন্ন হয়। সোডিয়াম সিলিকেট কি নামে পরিচিত? তো সোডিয়াম সিলিকেট যে নামে পরিচিত সেটা হচ্ছে কোয়ার্টজ। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তোমাদের জন্য একটা প্রশ্ন হলো যেটা অপশন কোনো নেই, শব্দের প্রাবল্যের একক হলো কোনটি? এটা তোমাদের দেখো ফিজিক্সের যে ফার্স্ট ক্লাস করেছিলাম ডেসক্রিপটিভ, এই ভিডিও ডেসক্রিপশন সেটা লিঙ্কও দিয়ে রাখবো। তো সেখানে এটা আমি পড়িয়েছিলাম, এটা তোমাদের জন্য প্রশ্ন, সেই জন্য কোনো রকম কোনো অপশন দেওয়া নেই। এবং যারা পারবে না অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। এবং এটার PDF যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো বা আমাদের ওয়েবসাইটে পোস্ট করে দেবো, তখন এটার অ্যান্সার করে আমি পোস্ট করবো, ঠিক আছে, লিখে দেবো এখানে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। ফিউজ তারের পদার্থটির বিশেষত্ব থাকে কোনটি? তো ফিউজ তারের পদার্থটির বিশেষত্ব থাকে সেটা হচ্ছে নিম্ন গলনাঙ্ক। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো নেক্সট প্রশ্ন দেখো, দর্পণে যখন দেখা যায় ঘড়িতে 3টে বেজেছে তখন আসল সময় কটি? দর্পণ মনে হচ্ছে আয়না, আয়নাতে যখন দেখলে 3টে বাজছে তখন আসল সময় কত? তো আসল সময় তখন কত হচ্ছে? 9টা বাজছে। সবুজ আলোয় একটি লাল ফুলকে কোন রঙে দেখাবে? তো সবুজ আলোয় সবসময় মনে রাখবে একটি লাল ফুলকে দেখাবে কালো রঙের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই কেন? তো চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই কারণ চাঁদের মাধ্যাকর্ষণ ক্ষমতা কম। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
প্লাবতা কোন দিকে কাজ করে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো প্লাবতা কাজ করে ঊর্ধ্বমুখে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। শব্দ তরঙ্গ হলো কি? তো সবসময় মনে রাখবে শব্দ তরঙ্গ হচ্ছে এক ধরনের অনুদৈর্ঘ্য তরঙ্গ। তো অপশন অনুযায়ী এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি। অ্যান্সার কি হচ্ছে? অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবং এই তড়িৎচুম্বকীয় তরঙ্গের যদি একটা উদাহরণ দিতে বলে তো সেটা কিন্তু হচ্ছে আলো, ঠিক আছে। এবার দেখো, সূর্য থেকে তাপ যে পদ্ধতিতে পৃথিবীতে আসে সেই পদ্ধতিটি কি? সেটা হচ্ছে বিকিরণ পদ্ধতি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গামারশ্মি কি কাজে ব্যবহৃত হয়? তো গামারশ্মি এই অপশনগুলো যেগুলো রয়েছে সেটা অনুযায়ী এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, তিনটিতেই, মানে হচ্ছে খাদ্যে জীবাণুমুক্তকরণেও ব্যবহৃত হয়, কীটপতঙ্গ নিয়ন্ত্রণেও এটা ব্যবহৃত হয়, ক্যান্সারের চিকিৎসাতেও এটি ব্যবহৃত হয়। তড়িৎচালক বলের ব্যবহারিক একক কি? তো তড়িৎচালক বলের ব্যবহারিক একক হচ্ছে ভোল্ট। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। অসংনম তরলে প্রবাহী বেগ মাপতে ব্যবহৃত হয় কোনটি? তো এটিতে ব্যবহৃত হয় ভেঞ্চুরি মিটার। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 1 কিলোওয়াট আওয়ার বলতে কত ওয়াট বোঝায়? তো 1 কিলোওয়াট আওয়ার বলতে বোঝায় 36 into 10 to the power 5 watt. Option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, পেপটন এবং লাস্ট প্রশ্ন, পেপটন হুইল কোন শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে? তো এটি অ্যান্সার কি হচ্ছে? পেপটন হুইল স্থিতি শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে। তাহলে টোটাল আমরা 50টা প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম। এটার PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে যাদের যাদের দরকার, ঠিক আছে। এবং অ্যান্সারগুলো আমি নিচে লিখে দেবো, তাহলে তোমাদের এটা যদি কেউ প্রিন্ট আউটও করতে চাও তো প্রিন্ট আউটও করে নিতে পারো। And thank you for watching.